হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তিনি তার সঙ্গীদের সহকারে মৃত্যুবরণ করেছেন যদিও মৃত্যুটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক মানে এটাকে স্বাভাবিকভাবে দুর্ঘটনা নাকি ইসরায়েলের জায়ানিস্টের সুপরিকল্পনা সেটা সময় স্পষ্ট করবে আর যদি দুনিয়া স্পষ্ট নাও হয় কেমন দিন তো অবশ্যই স্পষ্ট হবে বহুত আশঙ্কা আছে যে বাস্তবে স্বাভাবিক দুর্ঘটনার শিকার হয় নাই বরং ইতিপূর্বে যেমন অনেককে টার্গেট কিলিং করা হয়েছে যেমন প্রেসিডেন্ট জিয়াউর তাকেও হয়তো টার্গেট কিলিং করেছে বাকি হাকিকত আল্লাহই ভালো জানে আমরা তো গায়েবী বিষয়ে ধারণা পোষণ মন্তব্য করতে পারি না তো ওরা মেরেছে ধরেন একটা কারণে ওদের মূল ক্ষোভ তো ইসলাম অন্য কিছু না এখন কারো পরিচয় শিয়া হোক কারো পরিচয় সুন্নি হোক কাফেরদের চোখে শিয়া সুন্নি এগুলো কোনো ব্যাপার না কাফেরদের চোখে ওদের আগ্রাসনের সামনে যারাই বাধা হবে ওরা তাকে মারতেই দ্বিধা করবে না যেমন আল্লাহ রসুল সাল্লাহ ভবিষ্যৎবাণী করেছেন তার উন্মত ভাগ হবে তেহাত্তর দলে তেহাত্তর দলে নবীর ভবিষ্যৎবাণী কখনোই ভুল হতে পারে না তার মানে উন্মত ভাগ হবেই হবে মুসলমানদের মধ্যে দলাদলি হবেই হবে যারা নবীর মানে নবীর আদর্শ মানে আর সাহাবাই কেরামের আদর্শকে মানে আর তাহলে বাতিল দল কারা জাহান্নামী দল কারা যারা নবীর আদর্শ ছাড়ে সাহাবাই কেরামের আদর্শ ছাড়ে বেশ কথা ক্লিয়ার তো এখন এই রকম বাতিল যত দল আছে কাপের রাও তো তাদের সবাই ভালোবাসে বিষয়টা এমন না এদের মধ্যে যারা কাপেরদের সঙ্গে রাজাকারী করে ওদেরকে বুকে জড়িয়ে নেয় গোয়েন্দাগিরি করে ওদের পক্ষে তাদেরকে তো অবশ্যই ভালোবাসে কিন্তু এদের মধ্যেও কেউ যদি ওদের সাথে দ্বন্দ্ব রাখে ওদের সাথে যে কোনো বিষয়ে সংঘর্ষ লিপ্ত হয় অবশ্যই তারা তারেও নির্ভর করে তো এই কাফের মুসলিকরা ইসরায়েলি হোক আমেরিকাই হোক ওরা আমারে বললো মূল কারণ ইসলাম ওরা কোন শিয়ারে বললো মূল কারণ ইসলাম মানে ওদের বিবেচনায় দেখলে ওদের সামনে মূল মাথা ব্যথাই হল আল্লাহর দিন তথা ইসলাম এখন আমার আমরা যদি আমাদের আকৃতার জায়গা থেকে দেখি মানে বিষয়টা নিয়ে ঘোলাটে একটা পরিবেশ তৈরি হয়েছে এজন্য আমি একেবারে ডাইন বা মুপন সবগুলো দিক সামনে রেখে আগের আকিদার পয়েন্টটা ক্লিয়ার করে দিচ্ছি যে ইমোশন আগে নাকি কোরআন সন্ধ্যা আগে এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে কাজেররা যখন মারে ওরা যেহেতু ইসলামকে মাথায় নিয়ে মারে সুতরাং বিরুদ্ধে মনে শান্তি আর সত্যি আনার কোন সুযোগ নাই বরং ওর বিরুদ্ধে ময়দান একসঙ্গে লড়তে হবেই হবে কারণ ওর মাথা ব্যথা ইসলাম দি সুতরাং অর মাথা ব্যথা যেহেতু ইসলাম নিয়ে সুতরাং প্রয়োজন অর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে লড়াই করতে হবে এটাকে আদর্শিক ঐক্য বলে না এটাকে রাজনৈতিক ঐক্য বলে আল্লাহ নবী ইহুদিদের তিনটা গোত্রের সঙ্গে পর্যন্ত মদিনা সনদে চুক্তি করেন নাই যে চুক্তির মধ্যে কথা ছিল বহিষ্যতরা আমাদের আক্রমণ করলে তোমরাও আমাদের সাথে হবা আর তোমাদের উপর কেউ আক্রমণ করলে আমরাও তোমাদের নিরাপত্তা নিশ্চিত করব তার মানে আদর্শ তো এক হয়ে যায় এটাই কই ইহুদি আর কই মুসলমান কই নবীজি কই সাহাবি আদর্শ ভিন্ন কিন্তু ফিলিস্তিনের প্রয়োজনের ঐক্য এই যে হামান জিহাদ করছে ফিলিস্তিনের ভূমিতে এদেরকে বড় একটা সহযোগিতা ইরান দিচ্ছে কি না? কিসের জন্য দিচ্ছে যে শিয়ারা সুন্নিদেরকে जान দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসতে শুরু করেছে এজন্য? না ভাই এজন্য না বরং নিজেদের ধান্ধার জন্য রাজনীতির জন্য নিজেদের প্রতিনীতির জন্য যেমন যখন রাশিয়া বা তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সাথে আফগানিস্তানে যুদ্ধ হয়েছিল আপনারা জানেন সেই 80 শতক এখানে মুরব্বীরা যারা আছেন হয়তো অনেকের ভালো স্মরণ আছে আশির দশকে যখন সোভিয়েত ইউনিয়নের সাথে আফগানিস্তানের আফগানিস্তানের যুদ্ধ হয়েছিল। ওই সময় পর্যন্ত পক্ষে ছিল ছিল না। মোল্লা মুন্সিরাই এই হুজুর রাই তখন জঙ্গি বলে নাই জঙ্গি বলে নাই বরং তখন অস্ত্র বিক্রি করেছে সারা দুনিয়া থেকে লোক গিয়েছে এগুলো পর্যন্ত দেখে দেখে তাকিয়ে তাকিয়ে দেখেছে বাংলাদেশ থেকে অনেকে কি আফগানিস্তানের হয়ে যুদ্ধ করে নাই আরে করে নাই করেছে না দেখার কেন কারণ সোভিয়েত ইউনিয়ন আমেরিকা শত্রু তো যদি শত্রুরে মারে সমস্যার কি আছে আরে হুজোর মানুষ না ওরা মারুক ওদের পাশে থাকবো কেন আগে শত্রুরে দমাতে হবে তো শত্রুর শত্রুও বন্ধু হয়ে যায় শত্রু শত্রু বন্ধ হয়ে যায় কিন্তু এটা আদর্শের কারণে না এটা ধান্ডার কারণে ধান্ডার কারণে তো এখন ইরান যদি হামাজকে সহযোগিতা করে এ কারণে না জরা সন্নিদেরকে মহাব্বত করতে শুরু করেছে বরঞ্চ কি কারণে আরে বলেন কি কারণে রাজনৈতিক ধান্ডার কারণে চীন আফগানিস্তানকে সহযোগিতা করে নাই আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে এবং এখনো পর্যন্ত যখন অন্যান্য দেশ স্বীকৃতি পর্যন্ত দিতে রাজি না ওই সময় চীন আর পাকিস্তান এই আফগানিস্তানের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে না কিসের কারণে যে চি মুসলমানদেরকে দিল দিয়ে মন দিয়ে ভালোবাসতে শুরু করেছে জন্য এতই যদি প্রেম প্রীতি থাকে ওই ঘুরের বুকে দশক দশক ধরে মুসলমানদেরকে মাঠে কোন দুঃখে তার মানে ওরাও মুসলমানদের মারে ওরাও করে ওরাও নির্যাতন করে কিন্তু ধান্দা প্রয়োজনে নম্রতা স্বীকার করে নিতে পারে বাংলাদেশেও দেখেন না একবার দেখবেন এক রে মারে আবার দুই বছর পর তারই বুকে দিয়ে জড়িয়ে ধরে মানে নাকি রে ভাই আগে মারলি পরে আবার বুকে জড়ায় ধরলি তাহলে আসলে তোর বন্ধু না আসলে তোর শত্রু বলবে হুজুর পলিটিক্স এর মধ্যে সবসময় একনীতি চলে না পলিটিক্স প্রয়োজনে কখনো কাছে টানাও যায় পলিটিক্স প্রয়োজনে কখনো ধৈরা মারাও যায় ভুল হলো ধান্দা ধান্দা অর্জনের জন্য সবকিছুই করা যায় এগুলো হয় না কি হয় না আদর্শ ভিন্ন জিনিস আর রাজনীতি আর কূটনীতি ভিন্ন জিনিস ইব্রাহিম রাইসি যে মৃত্যুবরণ করেছে আপনারা হয়তো দেখার কথা যে আফগানিস্তানের তালেবানি বলেন আর ফিলিস্তিনের গাজার হামাসি বলেন তারাও অনেকে শোকবার্তা জানিয়েছে শোকবার্তা তার মৃত্যুতে আমরা দুঃখিত শোকবার্তা ভিন্ন জিনিস আর আল্লাহ তারে জান্নাত দিয়ে দাও আল্লাহ তারে মাফ করে দাও আল্লাহ তার উপর রহমত বর্ষণ করা দুইটা ভিন্ন জিনিস শোকবার্তা মানে কি তার মৃত্যুতে আমরা অনুতপ্ত তার মৃত্যুতে আমরা দুঃখিত এবং আল্লাহ তোমাদের তোমরা সকলে এখানে সবর করো সান্তনামূলক বাক্য বলেছে এটাই তো এখানে আশরতের কোনো বিষয় নাই তো শোক জানায় কেন শোক জানায় রাজনৈতিক রাজনীতিকে সামনে রেখে শোক জানায় কূটনীতিকে সামনে রেখে আদর্শটা এখানে মুখ্য বিষয় না কিন্তু যেই প্রসঙ্গে আমি এত কথা বললাম যারা আল্লাহর নবীর সাহাবীদের दुश्मन হয় তারা কখনোই আমাদের বন্ধু হতে পারে না রোমার পারস্য আল্লাহ নবীর জামানায় যুদ্ধ চলছিল এক দলের দ্বারা আর দল বিভিন্ন সময় তারাও জুলুমের শিকার হতো কিন্তু কাফের তো কাফের তো রোমার পারস্য যুদ্ধ চলে বলে এখন ধর্মীয় আদর্শকে ভুলে যাওয়ার কিন্তু সুযোগ থাকে না আর এই রাফিদ শিয়ারা শিয়াদের অনেক শাখা গোষ্ঠী আছে কিন্তু ইরানের মূলধারা শিয়াই হল ইসমে আসার ইয়ে শিয়া যারা বারো ইমামে বিশ্বাসী যারা কাফের হওয়ার ব্যাপারে উন্মতের কোন বিপত্তি নাই আরে যারা